ও মা, মা, ও মা, তাকাও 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 না একটু। ও মা।
তো সোমবার দুপুরবেলা মা তখনও দেখো সাড়া দিচ্ছিল, রাতেও দিয়েছিল। তো আমি তো ব্লগ এখানে এসে কিচ্ছু করিনি, তোমরা জানো। ওইটুকু দেখাচ্ছিলাম যে বোতলে ভাত বেটে ছেঁকে বোতলে করে নিয়ে এসেছিলাম মাকে দুপুরবেলা খাওয়াতে। সোমবার ছিল দিনটা। তারপরেও মা ছিল, রাত পর্যন্ত খাইয়েছিলাম। তো রাত্রি যখন দেড়টা বাজে বন্ধুরা, তখন দিদি এসেছিল মাকে একবার দেখতে। তো এসে দেখে মা আর নেই, মা আমাদের ছেড়ে চলে গেছে। তো হয়তো এই যে বলে কাল ঘুম, হয়তো আমি কাল ঘুমেই ঘুমাচ্ছিলাম। সেদিন ভেবেছিলাম রাতে সারা রাত মাকে দেখাশোনা করব। মায়ের পাশে শোয়া যেত না, কারণ মা তো বিছানাতেই বাথরুম পায়খানা সবই করতো, আর শীতকাল, ওই জন্য দিদিরা বলেছিল আমাকেও এই পাশের ঘরটাতে শোয়ার জন্য খাটে, না হলে মার ঘরেই আমি মেঝেতে শুতাম। তো মা যে এভাবেই ছেড়ে চলে যাবে সত্যিই কখনো আমি
মহিলা বললেই হবে।
মেলা উঁচু হয়ে গেছে বালিশ।
আসো এদিকে আসো। হ্যাঁ তুমি আসো, দুইজনেরই আছে।
তো এখানে এসে যে এই অবস্থায় পড়বো, মা আমাকে ছেড়ে চলে যাবে সত্যিই আমি ভাবিনি। আমি এসেছিলাম মাকে সুস্থ করব, ডাক্তার দেখাবো, তো জানি না ডাক্তার দেখিয়েছিলাম, মা যে এভাবে না বলে রাতের বেলা চলে যাবে আমি সত্যিই ভাবিনি। এটা আমি নিতেই পারছি না বন্ধুরা, খুব কষ্ট পাচ্ছি, বুঝতে পারছো মা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নেই। দুই বোন আমরা, দিদির তো শাশুড়ি মারা গেছে আর আমার মা গেল। তো মাকে সুস্থ করতে এসে যে এভাবে মায়ের মুখাগ্নি করে মায়ের শেষ কাজ করে আমাকে বাড়ি ফিরতে হবে আমি সত্যিই ভাবিনি বন্ধুরা, এটা সত্যিই ভাবিনি, আমি এটা নিতেই পারছি না। তো এখানে ঠাকুরমশাইকে ডাকা হয়েছে, ধর্মীয় অনুষ্ঠান তো কিছু থাকে, মায়ের মুখাগ্নি আমি করেছিলাম। তো ঠাকুরমশাইকে ডাকা হয়েছে কি কি করা উচিত, কি করতে হবে, কোন দিন কোনটা হবে, ওই জন্য তো ঠাকুরমশাই সব ফর্দ লিখে দিয়ে গেছে বন্ধুরা। আর এখানে বসেছি আমাদের মতে যেটা বলে, আমরা তো কাশ্যপ গোত্র, শিটুল কাস্ট, তো এই কাজটা আমাদের যেটা করতে হয় আমার বাপের বাড়িতে, আমি সেই নিয়মেই বন্ধুরা কাজ করছি। বেতলের বাসনে দেখো এই যে রান্না করেছি, তো ছাদে বসে ইট পেতে সেখানে বসে এই খাওয়া দাওয়া চার করে এসেছি। মাকে যেটা দেওয়া সেটা নিয়ম করে দিয়ে তারপরে এখানে সেই ভিজে কাপড়ে গা শুকনো করে রান্না করে খাওয়া। এই যে সন্দপ লবণ, একটু ঘি মেখে ব্যাস আতপ চাল, এটা আমি খাচ্ছি। তো এটা আমাকে, আমি যেহেতু মেয়ে, আমাকে চার দিন পালতে হবে বন্ধুরা। আর আমি মুখাগ্নি করেছি, পুরো কাজটা ছেলের আমিই করেছি। তো এখানে চার পাঁচ দিনের একটু একটু করে তুলে রাখা ভিডিও আছে। তো মাকে আমরা সকালবেলা কী নিয়মে খেতে দিই সেটাই তোমাদের দেখাচ্ছি মা চলে যাওয়ার পরে। তো আমাদের নিয়মে আছে দেখো বন্ধুরা, এই যে কলার খোলা আছে ওটাকে নৌকার মতো করে কাটতে হয়। এই যে কেটেছে জামাইবাবুও করছে তার মায়ের কাজ, আমি করছি আমার মায়ের কাজ। এই বাড়িতে, দিদির বাড়িতে যেহেতু মা থাকতো, তো এখানে এই কাজটা আমাকে করতে হবে, মা এ বাড়ি থেকেই গেছে। তো আমি এই নৌকায় করে এই দেখো একটা তুলসী পাতা নিয়ে নিলাম গাছ থেকে, এই যে চান করে এসেছি। আর এই সারাদিনে এই ভিজে কাপড়টাই গায়ে শুকাতে হবে। তো আমি আগে মাকে দিয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় দশটা, দিনটা বন্ধুরা আমি বলতে পারবো না বলতে পারবো না আমি তো তোমাদের বললাম একটু একটু করে আমি কখন কি তুলে রেখেছি আমি সত্যিই জানি না। তো একটু একটু করে জুড়ে তোমাদের দেখাচ্ছি। তো এই কল থেকেই নৌকার মধ্যে কলার খোলা দিয়ে যে নৌকাগুলো কাটা হয়েছে ওই কলার খোলার মধ্যে একটু জল নিয়ে নিলাম মায়ের জন্য, উপরে দেবো তুলসী পাতা। তো যেটা আমাদের বাপের বাড়িতে নিয়ম আছে আমি সেটাই করছি, আমি তো মায়ের কাজ করছি ওই জন্য। তো এখন আমি আমার মাকে এই যে ক্ষীর জল দেবো, এটাকে ক্ষীর জল বলে আমাদের মধ্যে, তো এটাই দেবো মাকে খেতে। মা এসে খেয়ে যাবে কোনো একটা রূপে এসে। আর এই যে দিয়ে দিলাম একটা একটা নৌকার মধ্যে আমি দেবো দেখো একটা কলা আর দুধ, আর একটা নৌকার মধ্যে জল তুলসী পাতা। তারপরে ধূপকাঠি জেলে মাকে ডেকে মাকে খেতে দিয়ে দিচ্ছি, এই যে যে মা তুমি এসে খেয়ে যাও। তো বন্ধুরা কোথায় এলাম মাকে আমি সুস্থ করতে, আর সেখানে আজকে আমার এই যে এই এই পোশাকে মায়ের এইভাবে চলে যাওয়া, এটা সত্যিই ভাবিনি। ভগবান যে কেন এরকম করে। আরও কয়েকটা বছর আমার মাকে যদি আমাদের সাথে রাখতো কি এমন হতো। ভগবান কেন এত নিষ্ঠুর, আমি না কি বলবো, আমার কোনো ভাষা নেই, আমি না সত্যিই পারছি না। মা যে এভাবে না বলে চলে যাবে। সেদিন রাতে আমি মাকে খাইয়ে এসেছিলাম, যেদিন মা চলে গেল রাত্রি দশটার আগে আট সাড়ে আটটার সময় আমি ওরকম এক ঘন্টা বসে বসে হরলিক্স বিস্কুট খাইয়েছিলাম। খাচ্ছিল না মা, কিচ্ছু খাচ্ছিল না, কথা বলার মতো কোনো রকম শরীরে আওয়াজ, মানে শুধু হু হু করছিল, চোখ বন্ধ করা ছিল, কারণ সকালবেলা মা খুব ব্যথা যন্ত্রণায় ছটফট করছিল। তারপর ওষুধ দিতে একটু কম ছিল ব্যথা, তারপরে একটু ঘুমাচ্ছিল। তো সারাদিন আমি কাজের ফাঁকে ফাঁকে মাকে, দিদিদের তো ওই অবস্থা তোমাদের বললাম, শাশুড়ি মা মারা গেছে, জামাইবাবুর জামাইবাবুর মা মারা গেছে। তো রান্নাবান্না করছিলাম আমার ছেলের জন্য, মা তো খাচ্ছিল না, একটু একটু করে কোনো রকম ভাতের জল বানিয়ে হরলিক্স গুলে লিকুইড, অনেক কষ্টে মানে এক ঘোট দু ঘোট খাচ্ছিল আর সব ফেলে দিচ্ছিল পুচপুচ করে। তো সেই দিনটাই লাস্ট দিন, যেটা ছিল সোমবার, রাত্রি সাড়ে আটটার সময় অনেকক্ষণ থেকে হরলিক্স খাইয়েছিলাম, ওই দু চার ঘোট মতো খেয়েছিল আর পুরোটা ফেলে দিয়েছিল। তারপরে বন্ধুরা আমি দশটার সময় ওষুধ টষুধ খাইয়ে দিয়ে মাকে তেল টেল লাগিয়ে মায়ের মাথায় হাতে পায়ে তেল ডলে দিয়ে এসেছিলাম। তার দেড়টার সময় গিয়ে দেখেছিলাম ওই অবস্থা। তো আজকে এইটুকু, এই যে যেখানে আমাকে দেখছো নারকেল কুড়াচ্ছি, এটা হচ্ছে একাদশীর দিন ছিল বন্ধুরা, শুক্রবার, এটা আমার মনে পড়েছে। তো একাদশীর দিন যেহেতু মালসা পোড়াতে নেই, দিদিরা মালসাই খাচ্ছে, আমি পেতলের বাসনে খাচ্ছিলাম। তো সেই মালসা পোড়াতে নেই, আজকে একাদশী, আজকে তো সাবু মাখা হবে, ওই জন্য সাবু ভেজানো ছিল, আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। জামাইবাবু আমি দিদি তিনজনে মিলে খাবো। আর আমার একটা ছোট্ট ছেলে বাবান, ও না পাশের বাড়িতে ওদের ওটা খেতে দিচ্ছে। তো আমাদের এই বাড়িতে, দিদির এই বাড়িতে তিনজন মানুষ, আমরা তিনজনই গুরুদশার মানুষ। তো আমার মা মারা গেছে, জামাইবাবুর মা মারা গেছে, এক বাড়িতে এত বড় একটা শোকের ছায়া একসাথে পড়লো, যেটা কল্পনাতেও কখনো আসেনি। তো পৃথিবীতে হয়তো মায়াটার মায়ার বাঁধন এরকমই হয়। আমি যেখানে ভেবেছিলাম মা ছাড়ার জগৎ শূন্য, সত্যিই শূন্য, মাকে ছাড়া মানে কোনো মুহূর্তেই আমি এটা বিশ্বাস করতে পারছি না যে আমার মা নেই। কিছু একটা হলেই মনে হচ্ছে দৌড়ে যাই মার ঘরে, মাকে গিয়ে বলে আসি, কিন্তু মা তো আমার নেই। তারপর দেখো বিকেলবেলা আমি এই যে বসে আছি দিদি আর আমি বাইরে। তারপরে এই যে এখন বাজে বন্ধুরা ওই চারটে মতো বাজে, ছাদে এসে বসেছি, কিছু ফল কেটেছিলাম, সেই ফলগুলো তিনজনে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছে, আর ওই মায়ের মায়ের নিয়ে মাকে নিয়েই গল্প করা হচ্ছে। তো আজকে এই ছোটো একটা ভিডিও বন্ধুরা এই পর্যন্ত আমি এখানে রাখছি, সবাই সাথে থেকো। জানি না আর কবে ভিডিও দিতে পারবো, সবাই দেখতে থাকো।